আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আপনাদেরকে আমি একটা ব্যাড নিউজ দেওয়ার জন্য, ডিশ বিষয়ে একটা ব্যাড নিউজ দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আপনাদের মাঝ থেকে Asiasat সেভেন অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি থেকে কিছু চ্যানেল লেফট হয়ে চলে গেছে। তা এই চ্যানেলগুলো কোথায় গেছে, কোথায় চলতেছে সেটা আমি জানতেছি না এই মুহূর্তে। আপনাদেরকে এই চ্যানেলের যদি অবশ্যই সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাদেরকে আমি এই সংবাদটুকুও দিতে পারবো যে কোন স্যাটেলাইটে এই চ্যানেলগুলো চলতেছে বর্তমান। এখন আপনাদেরকে এই চ্যানেলগুলো কী কী চ্যানেল এইখান থেকে লেফট হয়ে গেছে সেই চ্যানেলগুলোর নাম বলে দিই। টেন এস ফোর পাকিস্তান চ্যানেলটা তো অনেক আগেই চলে গেছে। Ten Sony ten one, Sony sub, Sony Sony ইয়ে, Sony ten one H D, Sony Pal, ওই চ্যানেলগুলো, সনি ওয়াক, এই চ্যানেলগুলো এখানে চলছিল। এই চ্যানেলগুলো এখন এইখান থেকে রিমুভ হয়ে গেছে। সেটা আপনাদের এই চ্যানেলগুলো চলছিল আপনাদের ফরএভার সার্ভারে। এই ফরএভার সার্ভার থেকে এই চ্যানেলগুলো এখন বর্তমান এই স্যাটেলাইটে নাই। এখন এই চ্যানেলগুলো কোন স্যাটেলাইটে অবস্থান করতেছে যদি জানতে হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ডিশ বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে জানান, আমি আপনাদেরকে আপনাদের কনফিউশন দূর করার জন্য ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।